আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঈমান, জীবন ও মধ্যম পন্থা। সাধারণত আসলে আমরা জীবন কিভাবে চালাইতে হবে, কিভাবে আমাদেরকে জীবন করতে হবে, কিভাবে আমরা দুনিয়া করব, কিভাবে আমরা আখিরাত করব, ওইভাবে আমাদেরকে কিন্তু অনেক যা গাইডলাইন্স দেওয়া আছে, কিন্তু আমরা আসলে মানি না, শিখতেও চাই না। কেউ যদি করে না জেনেও সেটা নিয়ে আমরা আলোচনা করি, সমালোচনা করি। জেনে করাটা উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদে বলেছেন, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। আমাদের ভারত উপমহাদেশে যেভাবে রাজনীতি সমাজনীতি চলছে, এভাবে যদি মানুষ দাঙ্গা বিভক্ত হয়ে যাচ্ছে, দলে বিভক্ত হয়ে দেশ ক্ষতি করছে, সমাজ ক্ষতি করছে, শুধু একটাই কারণ, আমাদের রাজনীতি সম্পর্কে জ্ঞান কম এবং ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান কম। তো আমি যে কথাটা বলতে চেয়েছি বা যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, যেমন একটা মানুষ সরল, সে যে দলে আসে সে ব্যবসা করে বা অথবা সে নিরপেক্ষ একজন মানুষ, এখন সে জায়গায় থাকতে হবে। রাজনৈতিক দলের নেতারা কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বিশ বছর থাকবে, আবার চলে যাবে, আবার কেউ না কেউ ক্ষমতা আসবে। তা আমাদের দেশে তো রাজনৈতিক খাসলত খারাপ, কারণ আমরা এক তো করি স্বার্থের রাজনীতি, দ্বিতীয় করি প্রতিহিংসার রাজনীতি। এতে করে আমরা ফানক সাপের মতো পুষকে থাকতে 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 আমাদের জীবন, চক্ষু, জীবন, স্বাস্থ্য সব হিংসা ভরে থাকে। তখন আমরা যিনি আমার প্রকৃত শত্রু দুশ্মন, তাকে আমি আঘাত না করে আমার পাশে থাকা নিরীহ মানুষটাকে, নীরব প্রাণীটাকে আমি আঘাত করি। এটা হলো আমাদের বড় জ্ঞানের অভাব। মধ্যম পন্থায় চলতে হলে আপনাকে এভাবেই চলতে হবে। আপনি কারো সমালোচনা করবেন না, আপনার যোগ্যতা যদি ওরকম না হয় প্রতিবাদ প্রতিশোধ না করা, মনে মনে ঘৃণা করা। আল্লাহ আপনার দিলের খবর জানে যে আসলে বর্তমান সমাজ ব্যবস্থা কি। তো সেই হিসেবে আমাদেরকে চলতে হবে, যেন করে আমরা লড়াই সংগ্রামে না গিয়ে যেভাবে নিয়ম সেভাবে চলতে হবে। এর বাইরে চলতে গেলে তো আমার বিপদ, সবারই বিপদ। কিন্তু যিনি সত্যিকার অপরাধী, অন্যায়কারী, তাকে যেন আমরা শায়েস্তা করি। কিন্তু মধ্যম পন্থা যে মানুষগুলা চলে, আল্লাহ কোরআনে আল্লাহ পাক কোরআনে মাজিদে মাজিদে বলেছেন তোমরা মধ্যম পন্থায় চলো। কিন্তু মধ্যম পন্থা চলতে গিয়েও মানুষগুলাকে অনেক মানুষ বিভ্রান্ত করছে, বিভিন্ন ভাষা ব্যবহার করে।
আরে ভাই, যে ক্ষতি তার তাটা পারলে করো, কিন্তু যে কার ক্ষতি করে না, সে মানুষের উপকার করে, তো সে মানুষের ক্ষতি করো তুমি কেন করবা? না জেনে না শুনে একজনকে একটা কমেন্টস করবা, তারপরে তুমি ক্ষতি করবা, এটা তো আল্লাহ পাক দেখছে। তার দ্বারা যদি দিন অথবা মানুষ অথবা প্রাণী অথবা সমাজ অথবা দেশের ক্ষতি না হয়, তাহলে সে লোকটা কেন অপরাধী হবে? সে লোকটা মধ্যম পন্থা চলছে, যখন যে দল আসবে সে দলের সাথে চলবে, তার মানে নেতৃত্ব দিচ্ছে, তার মানে মানে আপনার কারো ক্ষতি করছে এমনটা তো না। যদি ক্ষতি করে না থাকে, ক্ষতিকারক না হয়ে থাকে, ক্ষতি করবেন না। আর মধ্যম পন্থায় চললে আপনার ইমানও বাঁচবে, আপনার জীবনও বাঁচবে। এটাই আল্লাহ, এটাই কোরআন আল্লাহ পাক বলেছেন। যদি আপনাকে আরো কেউ ভালো জেনে থাকেন, আমার কমেন্টস আপনারা শিখিয়ে দিবেন, শিখব। তবে মধ্যম পন্থা হলো উত্তম জীবন, উত্তম ঈমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।